তো আশি লাখ প্লে হয়েছে, এইট মিলিয়ন প্লে হয়েছে। আবার তো আজকে আমার সাথে দেখা করতে এসছে মালদায় বাড়ি, রাইডার বাবু বলেই জানি, ভালো নাম আমি বলেনি আমাকে, আমি জানিও না, আজকে শুনলাম। ফিরোজ কি বললে?
ফিরোজ মন্ডল।
আচ্ছা, আর এই সাথে এসছে আরেক দাদা, তোমার নাম?
আমার নাম ইমরুল কায়েস।
তো যখন আমার প্রথম ভিডিও ভাইরাল হয়েছিল মহালয়ার সময়, তো একটা ভিডিও ভাইরাল হয়েছিল, আশা করি সকলেই দেখেছো, আশি লাখ প্লে হয়েছে, এইট মিলিয়ন প্লে হয়েছে। আবার বং আনটোল্ড একটা ভিডিও বানিয়েছিল, ওটা আবার নব্বই লাখের মতন প্লে হয়ে গেছে, অনেক প্লে হয়েছে। তো ওই টাইমে আমার একটা ভিডিও ছিল যেটাতে মানে পুরুষ মানুষ যেরকম হয় আর কি, মানে আমার প্রতি আমার সংসারটা আছে তো, মা বাবাকে সবাইকে দিয়েছিলাম, আমার চৌত্রিশশো টাকা উঠেছিল সেই সপ্তাহে স্যালারি। তো ভিডিওতে আমি বলেছিলাম যে আমার এখন না নিলেও চলবে। তো এই দাদা আমাকে ব্র্যান্ডেড প্যান্ট প্যান্ট জামা পাঠিয়েছিল মালদার থেকে, মালদার থেকে। আজকে একটা ফ্লিপকার্ট থেকে গিফট এসছে আমার জন্য, Ujjal Rakshit, don't forget to smile bro, little gift from rider Babu, Jhatipahari hub, Flipkart office. আমি খুব খুশি, এই প্রথমবার ব্র্যান্ডেড জামা পরবো। ব্র্যান্ডেড পাঠিয়েছিল, প্যান্টটাও ব্র্যান্ডেড, গেঞ্জিটাও ব্র্যান্ডেড, ওইগুলো এখনও পরছি। এই যে সে তখন থেকে আমি রোগাড়ছি, এই যে অবস্থা, মানে ব্র্যান্ডেড জামা কাপড় এই দাদার হাত থেকে আমি প্রথম পরলাম। এখন কি হয়েছে, মানুষ সামনাসামনি বিশ্বাস করে না, ভাই দাদাকে বিশ্বাস করে না, কিন্তু একটা মানুষ একটা মাত্র ভিডিও দেখে অতখানি যে বিশ্বাস করেছে, আমি অবাক হয়ে গেছিলাম। মানে এই ধরনের মানুষও এখনও কিন্তু আছে। আমার খুব ভালো লাগলো আজকে সামনের থেকে দেখা হলো। যাই হোক, দাদাকে আমি ফোন করতে ভুলে গেছিলাম মালদা এসে, যে দাদা আমি মালদা এসেছি। দাদাই দেখেছে আমার ছবি, ছবি দেখার পরে বলেছে যে উজ্জ্বল তুমি আমার মালদাতে আসো, আর তোমার সাথে দেখা না করলে হয়। আজকে এসেছে রুমে। চা খাবা?
না না, চাটা চলবে না।
হ্যাঁ, দুধ রাখা আছে,
না না, কিছু
না না, খাবো না।
চা বানাবো তাহলে, চা খাই একসাথে।
তোমার সঙ্গে দেখা
হ্যাঁ, শুধু জল।
না না, চা খাবো না।
আমি তো ফার্স্ট টাইম মানে কিছুদিন যখন তখন তোমার সঙ্গে ফার্স্ট তোমার ভিডিও দেখি, তখন বিবিডি চলছিল, অভাবে অনেক লোড ছিল। তারপরে ইমরুলকে বললাম যে যখন লোড কমবে চলো এবার উজ্জ্বলের সঙ্গে দেখা হাজির প্ল্যানও বানিয়েছিলাম, কিন্তু কোনো কারণবশত যাওয়া হয়নি। তারপর তোমাকে শুনলাম যে মালদা এসেছে, তখন থেকে একটা ইয়ে যে তোমার সঙ্গে দেখা করবো।
আমাকে ভিডিওতে যেমন দেখো, সামনে সেরকম কি মনে হচ্ছে, সামনে সেই রকমই?
একদম সেম।
না না, তার থেকে একটু ভালো, তার থেকে একটু ভালো।
হ্যাঁ, না মানে ভিডিও ভিডিওতে যেমন আমার চরিত্রটা বুঝেছো, ভিডিওতে দেখেছো অতদিন আমার ভিডিও দেখেছো, চরিত্র বুঝেছো যে ছেলেটা এই টাইপের হতে পারে বা এই টাইপের, মানে তুমি তো মন থেকে একটা ফিলিংস করেছো, তবেই না তুমি আমার জন্য অত দূর থেকে জামা কাপড় পাঠিয়ে দিয়েছো ভিডিও দেখে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। রাইট।
সামনে দেখে কি মনে হচ্ছে, ওই রকমই উঠি না আলাদা উঠি?
না না, ওই রকম আলাদা না, কথাটা একেবারে ভালো লাগছে।
আমাদের বাঁকুড়ার কথা কেমন লাগছে?
এটা এটা আমি আগেও বলেছি তোমাদের কথাটা, তোমাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদের ভাষাগুলো আলাদা একদম একটা লেভেলের, খুব মিষ্টি ভাষা, শুনতে আলাদা লাগে একটা।
ভালো লাগছে না? আমি বাঁকুড়ার কথাই বলছি, মানে ভিডিও তো সবসময় বলি নি বাঁকুড়ার কথা, খুব কম বলি। আমাদের দাদা রথবাড়ি হাবের টিএল, হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা ফোন করেছিল আমাকে তখন। তারপরে কলকাতার থেকে টিএল ফোন করেছিল, তো ওই দাদার সাথে দেখা হয়নি, কলকাতা গেলে কোনোদিন দেখা হবে। মাঝে মধ্যে ফোন করে, দাদাও আমাকে মাঝে মধ্যে ফোন করে খবর নেই, উজ্জ্বল কেমন আছো, হ্যাঁ না আছো ভালো আছো। যাই হোক, মানে আজকালকার যুগেও এইরকম যে সম্পর্ক ভিডিওর মাধ্যমে হতে পারে, টিকে থাকে। আর এই ভিডিওটা করার পেছনে আরও একটা বিশেষ কারণ আছে। কারণ এখন কথা বললাম, কিছু বলে নিলাম, দেখা হলো, চলে গেলাম, ভুলে গেলাম, এটা স্মৃতি হিসাবে ফেসবুকে থেকে যাবে। আজ থেকে আমি দশ বছর পরেও দেখতে পারবো যে হ্যাঁ দাদার সাথে দেখা হয়েছিল, কথা হয়েছিল, এই মুহূর্তটা থেকেই গেল। ফেসবুক ইউটিউবে এই জন্যই রেখে দিই। আর এইগুলো ফেসবুক ইউটিউবে রেখে দিলে মানে পরে দেখে আরও এই জিনিসটাকে মনে করা যাবে, এই জিনিসটা ফিল করা যাবে যে।